আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ফিনান্সিয়াল মেন্টরস আপনাদের প্রিয় প্ল্যাটফর্ম BD Capital School থেকে আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি সেক্টর, ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরের আমরা আজকে technical analysis পাশাপাশি fundamental analysis আলোচনা বিশ্লেষণ করব, যাতে আপনারা স্মার্ট ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন শুরুতে আমরা একটা ম্যাজিক ফর্মুলার মাধ্যমে দেখে আসি যে আমাদের যে ব্যাংকিং সেক্টরের টোটাল শেয়ার রয়েছে 61টি ব্যাংক রয়েছে, তার ভিতর 5টা এখন মার্জার হওয়ার পথে, তো 5টা বাদ দিলে 56 ব্যাংক আমাদের টোটাল ট্রেডিশনাল এবং ইসলামী ব্যাংক এবং ফরেন ব্যাংক। তো আমরা যদি এখান থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লিস্টেড যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের এখানে ঢাকা স্টক এক্সচেঞ্জে 36 ব্যাংক লিস্টেড ছিল, তো রিসেন্টলি 5টা ডিলিস্টেড হওয়ার পরে আমাদের এখন 31 ব্যাংক। তো 31 ব্যাংকের ভিতরে যে সমস্ত ব্যাংক এবং 15 ব্যাংক লাস্ট ইয়ারে ডিভিডেন্ড দিয়েছিল, কারণ বাংলাদেশ ব্যাংকের একটা ক্রাইটেরিয়া ছিল যে তাদের নন পারফর্মিং লোন বিলো 10% তারাই শুধু ডিভিডেন্ড দিতে পারবে। সেই হিসাবে আমরা একটা মোটামুটি যে সমস্ত ব্যাংকগুলো ডিভিডেন্ড পে আউট করেছে সো এগুলোকে আমরা স্ট্রং সাউন্ড ব্যাংক বলতে পারি। তাহলে আমরা যদি ম্যাজিক ফর্মুলার মাধ্যমে দেখার চেষ্টা করব যাদের ইপিএস ভালো, অ্যানুয়ালাইজ ইপিএস ভালো, অথবা যাদের পি রেশিও কম, যারা ভালো ডিভিডেন্ড দিয়েছে, এরকম যে সমস্ত শেয়ারগুলো দিয়ে আমরা একটা স্কোর করেছিলাম, তা দেখা গেছে যে আমাদের স্কোরে পূবালী ব্যাংককে স্ট্রং ব্যাংক হিসাবে আমরা এখানে ফাইন্ড আউট করতে পেরেছি। এরপরে রয়েছে সিটি ব্যাংক, তারপর রয়েছে Jamuna, Uttara, Prime, EBL, Shahjalal, BRAC, Trust Bank, Asia, Dutch Bangla, MTB, NCC, Dhaka এবং মিডল্যান্ড ব্যাংক। এবার আসা যাক আমরা ব্যাংকিং সেক্টরের ভিতরে আমরা যে বিষয়গুলো দেখার চেষ্টা করব, যে আমরা শুরুতে আসলে পূবালী ব্যাংক নিয়ে এবার ডিসকাস করব। যে পূবালী ব্যাংক আমরা দেখেছি যে 2023 সালে তার ইপিএস ছিল 6 টাকা 76 পয়সা, 12.5% ডিভিডেন্ড দিয়ে এসেছে। 24-এ দেখি তার ইপিএস 6 টাকা 74 পয়সা, সেখানে সে 12.5 ডিভিডেন্ড দিয়েছে। আমরা যদি 25-এ দেখি তার অ্যানুয়ালাইজ ইপিএস 9 টাকা 33 পয়সা, অর্থাৎ তার এখানে ডিভিডেন্ডের অপরচুনিটি অনেক বেশি। এবার আসা যাক যে পূবালী ব্যাংকের আমরা যদি টেকনিক্যাল সাইডটা একটু দেখার চেষ্টা করি, আমরা যদি একটা চার্ট দেখার চেষ্টা করি, যেখানে এটা আমরা 6 মাসের একটা চার্ট দেখতে পাচ্ছি। তো সেখানে দেখা যাচ্ছে যে পূবালী ব্যাংকের 6 মাসের চার্টের আমরা যদি নিচের প্রাইসটা ধরি তাহলে এখানে একটা গুড প্রাইস হিসেবে বোঝা যাচ্ছে যে 29 টাকা 60 পয়সা। এই প্রাইসটা আসলে পূবালী ব্যাংকের জন্য একটা ভালো প্রাইস, এই 29 থেকে 60 পয়সা থেকে 30 টাকার ভিতরে। এটা অনেক লম্বা সময় ধরে এখানে রয়েছে। আর আমরা যদি একটু মান্থলি দেখার চেষ্টা করি তাহলে একটু বড় স্কেলে দেখবো যে পূবালী ব্যাংকের মান্থলি স্কোরেও দেখা যাচ্ছে যে তাদের ম্যাক্সিমাম টাইমে শেয়ারটা আপনার 28 থেকে 30 টাকার মধ্যেই ছিল। আমরা যদি আরেকটু ছোট রেঞ্জে যাওয়ার চেষ্টা করি, যে আমরা উইকলি চার্টটা দেখি, তাহলে আমরা দেখবো যে সেটার সেটার আসলে এই নিচের ফ্লোরটা যেটা দেখতে পাচ্ছি যে সেটা অলমোস্ট 27 টাকা থেকেই 30 টাকা এর ভিতরেই অনেকদিন ধরে ঘোরাঘুরি করতেছে। আমরা যদি আরেকটু স্কেলে দেখি তাহলে দেখবো ডে রেঞ্জে দেখি যে তাহলে এটার একটা দীর্ঘদিন ধরেই সেটা 29.50 থেকে 30-এর ভিতরে রয়ে আছে। যদি আমরা আরেকটু হরিজন্টাল আরেকটু ছোট টাইম ফ্রেমে দেখি, মাল্টিপল টাইম ফ্রেমে দেখি, তাহলে আমরা দেখবো যে এটা পূবালী ব্যাংকটা আপনার দেখতে পাচ্ছি যে সেখানে এদের টাইম ফ্রেমে দেখা যাচ্ছে যে এই টাইম ফ্রেমের ভিতরেও তাদের একটা জিনিস দেখা যাচ্ছে যে এদেরও শেয়ারটা একই রেঞ্জে বা সাইড ওয়ার্ক করতেছে। তো সেখানে দেখা যায় পূবালী ব্যাংক যদি 28 বা 28 থেকে 29 লেভেলে কিন্তু শেয়ারটা কিন্তু একটা ভালো প্রাইস ক্রিয়েট করে এবং আমরা ফান্ডামেন্টাল এই শেয়ারটা একটা অনেক স্ট্রং দেখতে পারি। আমরা আরেকটু ডিটেলস দেখার চেষ্টা করি পূবালী ব্যাংকের ক্ষেত্রে, তাহলে আমরা দেখব যে পূবালী ব্যাংকের যদি আপনার অন্যান্য ডিটেলস আমরা দেখার চেষ্টা করি যে লাস্টে 30 টাকা যে শেয়ারটা ছিল, কারেন্ট পি কিন্তু এখন 3 টাকা 21 পয়সা। এবং আমরা যদি দেখি তার ইপিএস এর যে গ্রোথটা, ফার্স্ট ইপিএস এর গ্রোথ নেগেটিভ থাকলেও তার second quarter 37%, third quarter EPS যদি তার কম থাকে, টোটালি যদি আমরা একটা ইপিএস ক্যালকুলেশন করি দেখা যাচ্ছে অ্যাভারেজ কিন্তু গতবার এসে প্রায় 38% তার ইপিএস এর একটা গ্রোথ আছে। তো আমি বলতে পারি যে তার এই গ্রোথটাকে যথেষ্ট যৌক্তিক বলে মনে হয়। আর ইপিএস এর যদি আমরা কনস্ট্যান্ট গ্রোথ দিই তাহলে 16 সাল থেকে দেখবো যে তার ইপিএস এর একটা কনস্ট্যান্ট গ্রোথ পজিশনে রয়েছে। তো এটা একটা ভালো অপরচুনিটি। আর আমরা যদি পি রেশিও দেখতে বলি তাহলে কনস্ট্যান্ট পি রেশিও কম, মানে আস্তে আস্তে এটার ঝুঁকি অনেক কমে গেছে, সেখানে 3.21 পয়েন্ট এসে থেমে গেছে। তো আমার কাছে মনে হয় সেটা একটা ভালো সম্ভাবনা স্টক বলা চলে। এবং ডিভিডেন্ড পলিসিও আমরা দেখেছি যে আস্তে আস্তে তার ডিভিডেন্ড পলিসি 23-24-এ যথেষ্ট ভালো, ইপিএসও ভালো ছিল, সাথে সাথে তাদের গ্রোথটা অনেক ভালো হয়েছে। তো নেক্সট আমরা যদি সিটি ব্যাংকটা অ্যানালাইসিস করি, যদি আমরা সিটি ব্যাংকের অ্যানালাইসিস করি, তো শুরুতে আমরা একটা দেখতে আসি যে সিটি ব্যাংকটা আসলে ফান্ডামেন্টালি কেমন স্ট্রং ব্যাংক। তো আমরা দেখতে চাচ্ছি যে সিটি ব্যাংকটা 23 সালে ছিল 5 টাকা 20 পয়সা, যেটা 24 সালে এসে হয়েছে 5 টাকা 70 পয়সা, 7 টাকা 50 পয়সা। তো 7 টাকা 50 পয়সা যদি হয়ে থাকে সেক্ষেত্রে ডিভিডেন্ড পলিসি কিন্তু তার আগে গতবার 25 ছিল, সে তার 25% রেখেছে। আর আমরা যদি অ্যানালাইজ করে দেখি যে এবারও তার ইপিএস দাঁড়ায় হচ্ছে 6 টাকা 33 পয়সা। সো এবারও তার একটা 25% ডিভিডেন্ড দেওয়ার মতো অপরচুনিটি রয়েছে। আর আমরা যদি চার্টে দেখি যে তার প্রাইসটা কি অবস্থানে রয়েছে, তাহলে আমরা দেখব যে পূবালী ব্যাংক সিটি ব্যাংকের ক্ষেত্রে যে জিনিসটা হয়েছে, সিটি ব্যাংকের কিন্তু আপনার অনেকদিন ধরেই কিন্তু আমরা দেখতে পারতেছি যে বটমটা আসলে 24 টাকা, হ্যাঁ 24 টাকা একটা বটম প্রাইস সে অনেকদিন ধরেই ক্রিয়েট করে রেখেছে। সেখানে 24 টাকা তার একটা বড় ধরনের বাই জোনও রয়েছে। আমরা যদি আরেকটু ছোট ফ্রেমে দেখি, যেটা মান্থলি ফ্রেমে দেখি, তাহলে দেখবো যে তার 23.50 এই প্রাইসটা কিন্তু আমার কাছে মনে হয় যে তার একটা ভালো প্রাইস রয়েছে। ইভেন মানে এখানে অনেকদিন ধরে তার এই শেয়ার প্রাইসটা আপনার 20-22 টাকা লেভেলে যদি শেয়ারটা পাওয়া যেত তাহলে অনেকটা ভালো একটা রেঞ্জ মনে হতো, কিন্তু সেই শেয়ারটা এখন 24 লেভেলে অনেকদিন ধরে বসে আছে। আর আমরা যদি আরেকটু ছোট ফ্রেমে দেখি যে ডেতে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে প্রায় 2-3 মাস ধরে শেয়ারটা একটা প্রাইস রেঞ্জের ভিতরে বলা চলে যে এটা একটা সাইড ওয়েট করে চলতেছে। এখান থেকে যদি ভালো ভলিউম পায় তাহলে কিন্তু সে একটা মোমেন্টাম করার একটা অপরচুনিটি ক্রিয়েট হতেও পারে এই স্টকটার ক্ষেত্রে। তো আমরা এখানে 2 আওয়ারে দেখেছি যে না, তার স্টকটা সে একই জায়গা মানে সাইড ওয়ে করতেছে এবং সে বলা চলে যে একটা ভালো অপরচুনিটি রয়েছে। আর আমরা যদি সিটি ব্যাংকের ফান্ডামেন্টালি আরেকটু ফান্ডামেন্টালি দেখার চেষ্টা করি সিটি ব্যাংকটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সিটি ব্যাংকের কিন্তু first quarter EPS negative growth থাকার পরে সেকেন্ড কোয়ার্টার প্রায় 17%, থার্ড কোয়ার্টারে কিন্তু 84% রিটার্ন দেখা যাচ্ছে। সো এখানে এই জিনিসটা একটু বলা দরকার যে তার কিন্তু ইয়ারলি নেগেটিভ দেখালেও আমরা যদি একটু ভালোভাবে বিশ্লেষণ করি তাহলে নেগেটিভটা কিন্তু তার থাকে না। লাইক that আমরা যদি দেখি যে 24 সালে তার কি অবস্থানে ছিল, 24 সালে সিটি ব্যাংকের 9 মাসে তার ইপিএস ছিল 2 টাকা 96 পয়সা, আর সেটা এই 25-এর 9 মাসে কিন্তু 4 টাকা 75 পয়সা। কিন্তু আমরা দেখেছি 24-এর 2.96টাই কিন্তু 7 টাকার কাছাকাছি চলে গেছে। অর্থাৎ তাদের হাফ যে ফাইনাল কোয়ার্টার যে আসে সেখানে সাধারণত অ্যাবনর্মাল একটা রিটার্ন আসে। সেই হিসাব করলে কিন্তু দেখা যায় যে 24-এর থেকে সিটি ব্যাংক 25-এর 9 মাসের কিন্তু অলমোস্ট ডাবল একটা অপরচুনিটি আছে, হ্যাঁ, বেশি ইপিএস হয়েছে। তাহলে তাও হিসাব যদি আমরা করি তাহলে আমরা ইয়ার এন্ডিং এ কিন্তু সিটিতে একটা বড় ধরনের একটা জাম্পের অপরচুনিটি আছে সিটি ব্যাংকে। দেন চলুন আমরা এরপরে দেখতে চাচ্ছি যে সিটির পরে আমরা চাচ্ছি ইবিএ ব্র্যাক ব্যাংকটা দেখি। আমরা যদি ব্র্যাক ব্যাংক অ্যানালাইসিস করি, তো ব্র্যাক ব্যাংক অ্যানালাইসিস করার আগে আমরা একটু দেখে আসি ব্র্যাক ব্যাংকের অবস্থা কি। আমরা আগেই দেখেছি যে ব্র্যাক ব্যাংক 4 টাকা 73 পয়সা তার ইপিএস ছিল 2023 সালে, সেটা 6 টাকা 95 পয়সা 25 সালে, সেক্ষেত্রে তার 20% ডিভিডেন্ড থেকে সেটা কিন্তু 25% ডিভিডেন্ডে মুভ করেছে। এখন আমরা যদি দেখি যে তার 9 মাসে তার ছিল 4 টাকা 37 পয়সা, সেটা কিন্তু এখন 9 মাসে 25 সাল 9 মাসে 6 টাকা, অর্থাৎ তার এখানে কিন্তু বিশাল একটা অপরচুনিটি, মানে তার ইপিএস এর গ্রোথ আছে। এর মানে আমরা বলতেই পারি যে তার ডিভিডেন্ডটা আর একটু বাড়তে পারে, কারণ যেহেতু বিকাশের একটা প্রফিট তার এখানে এসেছে, তো সো তার একটা অপরচুনিটি ক্রিয়েট হওয়ার সুযোগ আছে ব্র্যাকের। তো আমরা যদি ব্র্যাকটাকে টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখি যে ব্র্যাক কি অবস্থা রয়েছে, আমরা ব্র্যাকটাকে একটু বড় টাইম ফ্রেমে দেখতে চাচ্ছি। তো বড় টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে ব্র্যাকের কিন্তু অলমোস্ট আমরা দেখেছি 49, অর্থাৎ 25 সালের জুন পর্যন্ত সেটা 49 টাকা লেভেল থেকে তার টপ আপ হয়েছিল আমরা বলতে পারি বডি যদি ধরি তাহলে এখানে 60-62 টাকার লেভেলে তার একটা প্রাইসে এসে অনেকদিন ধরে বিট করে আছে। আমরা যদি এটা একটু আর একটু মান্থলিতে দেখি তাহলে আমরা দেখব যে সেটা যে তার এখানে যে 50 টাকা থেকে জুন মাসের 50 টাকা থেকে সেটা যে জাম্প করার পরে সে আপাতত তার এই 60-62 এই লেভেলটাকে সে বিট করে ধরে রাখছে, এটা নিচে আপাতত নামতেছে না। আমরা যদি এখানে উইকলিতে যাই, উইকলি চার্টে সেটা দেখতে পাচ্ছি যে তারা মোটামুটি ভাবে একটা সাইড ওয়ার্ক করতেছে অনেক দিন ধরে একই জায়গায় তারা সাইড ওয়ার্ক করছে। সেটা অলমোস্ট জুলাই মাসে থেকে 6 মাস ধরে একই জায়গায় সে প্রাইসে বিট করতেছে। আমরা যদি একটু ডেতে যাই, আমরা ডেতে যেটা দেখতে চাচ্ছি যে ডেতে অলমোস্ট আমরা বলতে পারি যে সেপ্টেম্বর মাসের পর থেকে সে আপাতত লোয়ার লো ক্রিয়েট করে বসে আছে। তো এখানে অনেকদিন ধরে একটা প্রাইস যদি নিচে পড়ে থাকে, সেটা যেহেতু আপকামিং ডিভিডেন্ড আছে ডিসেম্বর এন্ডিং শেয়ার, সো এবং নির্বাচনও ফেব্রুয়ারিতে ব্যাংকিং সেক্টরে ডিভিডেন্ড আছে। সো এখানে ব্র্যাক ব্যাংকও একটা ভালো অপরচুনিটি ক্রিয়েট করে বলে আমার মনে হয়। আর আমরা যদি আরো ডিটেলস ফান্ডামেন্টাল দেখতে চাই ব্র্যাক ব্যাংকের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা দেখব যে ব্র্যাক ব্যাংকের পি অবশ্য 7.93, ব্র্যাক ব্যাংকের ফার্স্ট কোয়ার্টার ইপিএস যথেষ্ট ভালো, প্রায় 31% জাম্প, প্রায় 9% করেছে সেকেন্ড কোয়ার্টারে, থার্ড কোয়ার্টারে 28%, অর্থাৎ তার কোয়ার্টারলি সবগুলো কোয়ার্টারলি কিন্তু একটা গুড ইম্প্যাক্ট রয়েছে। এবং আমরা যদি ফরকাস্ট করি যে ফোর্থ কোয়ার্টারেও তার কিন্তু 16% শেয়ারের ইম্প্যাক্ট রয়েছে, রিটার্নের ইম্প্যাক্ট রয়েছে। আর আমরা যদি আরেকটু দেখি ইপিএস এর গ্রোথ কিন্তু তার 20 সাল থেকে কনস্ট্যান্ট গ্রোথ, মার্ভেলাস, 5 বছর ধরে সে কনস্ট্যান্ট গ্রোথে রয়েছে। আর পি রেশিও কিন্তু কনস্ট্যান্ট লো পজিশনে রয়েছে, তাহলে মানে বলতে স্ট্রং পজিশন রয়েছে। আর তার 16 ডিভিডেন্ড পলিসি 19 থেকে 19-এ থেকে 16, 15, 16, 16 করে এখন 23, 24, 2 বছর কিন্তু 10, 20 থেকে সে এখন 26, আস্তে আস্তে তার হিস্ট 25, আস্তে আস্তে কিন্তু তার একটা ইপিএস এর একটা গ্রোথ পজিশনে চলে গেছে। সো আমার একটা গুড অপরচুনিটি রয়েছে এই ব্যাংকিং এর ক্ষেত্রেও। এবার আমরা আলোচনা করব আমাদের ব্যাংকিং সেক্টরের আর একটা সম্ভাবনা স্টক আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সিটির পর আমাদের বলা চলে ব্যাংক এশিয়ার শেয়ারের ক্ষেত্রে আমরা অ্যানালাইসিস করে দেখতে পারি যে ব্যাংক এশিয়ার কি অবস্থা রয়েছে। আমরা একটু ব্যাংক এশিয়ার টেকনিক্যালে যাওয়ার আগে আমরা একটু ব্যাংক এশিয়ার ফান্ডামেন্টালটা দেখে আসি। ব্যাংক এশিয়ার বর্তমান যে পজিশন রয়েছে, তো আমরা দেখতে পেয়েছি যে ব্যাংক এশিয়া 23 সালে 1 টাকা 79 পয়সা ইপিএস থেকে সেটা তার সে 15% ক্যাশ ডিভিডেন্ড দিয়ে এসেছিল। সেটা ব্যাংক এশিয়ার ইপিএস 24-এ কিন্তু 5 টাকা 80 পয়সা থাকে, তখন সে 20% ইপিএস দেয়, ডিভিডেন্ড দেয়। এবং আমরা দেখেছি যে ব্যাংক এশিয়া যখন এবং আমরা দেখতে পেয়েছি যে ব্যাংকের শেয়ার এই 9 মাসের ইপিএস 2 টাকা 58 পয়সা, অ্যানুয়ালাইজ করলে 3 টাকা 44 পয়সা। যেহেতু ব্যাংকের শেয়ার আমরা দেখেছি যে ব্যাংকের শেয়ার ডিভিডেন্ড পলিসি লাস্ট ইয়ারে 10% দিয়েছে, যদি এরকম ধারাবাহিকতা বজায় রাখে তাহলে কিন্তু ব্যাংকের শেয়ার একটা অপরচুনিটি শেয়ার হওয়ার সুযোগ রয়েছে। কারণ আমরা যদি একটা জিনিস দেখি যে ব্যাংকের শেয়ার কিন্তু অ্যাকচুয়ালি শেয়ার প্রায় সাধারণত 15 টাকার 16 টাকার ঘরে আশেপাশে থাকে এবং এটা লম্বা টাইম ফ্রেমে দেখা গেছে যে এখানে 16 টাকা আশেপাশে থাকতে। তো আমরা গত কয়েক মাস ধরে দেখছি যে ব্যাংকের শেয়ার একই প্রাইজে কি করে আছে। যদি আমরা একটা এখানে টেকনিক্যালি দেখি তাহলে দেখবো ব্যাংকের শেয়ার ম্যাক্সিমাম শেয়ার প্রাইসটাই হচ্ছে 17 টাকা লেভেলে। এই লেভেলটা ব্যাংকের শেয়ার একটা গুড প্রাইস জোন মনে হয়। আমরা যদি মাল্টিপল টাইম ফ্রেম থেকে যদি আর একটু ছোট স্কেলে যাই তাহলে দেখবো যে উইকলিতে যে ডাটাটা হয়েছে যে উইকলিতে মোটামুটি 18 টাকা কনস্ট্যান্ট ধরে রেখেছে প্রায় সেপ্টেম্বর মাস থেকে। তবে এই শেয়ারটার একটা ভালো প্রাইস বলে মনে হয়, 17 টাকা প্রাইসটা আসলে অনেক ভালো প্রাইস। আমরা যদি আরেকটু ছোট টাইম ফ্রেমে দেখি তাহলে দেখবো লম্বা সময় ধরে শেয়ারটাও একই জায়গায় অবস্থান করছে এবং এখানে আস্তে আস্তে ব্যাংক মুভের দিকে যাচ্ছে। তো এটা একটা ভালো স্টক বলে আমি মনে করি। আর আমি যদি একটু অ্যানালাইসিস করে দেখার চেষ্টা করি যে আসলে ফান্ডামেন্টাল ব্যাংকে সে কি পজিশনে আছে, তাহলে আমরা দেখব যে ব্যাংকের শেয়ার পজিশন যদি আমরা একটু দেখতে চাই তাহলে এখানে তো এখানে আমরা নতুন করে একটু কানেক্ট করলাম, সরি একটু সময়ের জন্য। এখানে যেটা হয়েছে যে গুড। তো আমরা এখানে দেখতে পেলাম যে ব্যাংকের শেয়ার ফান্ড অ্যানালাইসিস যদি আমরা করি তাহলে ব্যাংকের শেয়ার তার ফার্স্ট কোয়ার্টারের যে ইপিএসটা সেখানে কিন্তু সে যথেষ্ট পরিমাণে রিকভারি করছে, প্রায় 94% লাস্ট ইয়ার সে রিকভারি করে। এবং আমরা যদি একটু সেকেন্ড কোয়ার্টার দেখি সেখানে 50% নেগেটিভ ছিল, কিন্তু থার্ড কোয়ার্টারে কিন্তু সেখানে নেগেটিভ থেকে সে 0.29 রিকভারি করে, সেখানে 132% রিটার্ন। সো আমরা যদি দেখি যে গতবারের তুলনায় কিন্তু ব্যাংক এশিয়া 60% তার যদি কোয়ার্টারলি গ্রোথ হয়েছে। সো আমি এখানে বলতে চাচ্ছি যে ব্যাংক এশিয়া গতবারের চেয়ে ভালো করেছে, তো সেক্ষেত্রে বলা যায় ব্যাংক এশিয়া ডিভিডেন্ডটা হয়তো 10-10% থাকার একটা অপরচুনিটি এবারও রয়েছে। আর আমরা যদি একটু দেখি ব্যাংক এশিয়ার ইপিএস এর গ্রোথটা, তাহলে আমরা দেখবো এই ব্যাংকটাও 23 সাল থেকে 24 সাল 25 সাল আস্তে আস্তে কিন্তু তার ইপিএস এর গ্রোথটা সে কনস্ট্যান্ট রেখেছে এবং উল্টা দিকে তার পি রেশিও নেগেটিভ হওয়ার মানে সে শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়েছে। সো আমরা যদি ব্যাংক এশিয়ার একটু ডিভিডেন্ড পলিসি দেখি তাহলে সেখানে দেখবো যে ব্যাংক এশিয়া কিন্তু কনস্ট্যান্ট মোটামুটি 15% ডিভিডেন্ড ধরে রাখে। তো এবার যেহেতু সে 20% ডিভিডেন্ড দিচ্ছে, প্রাইসটা যদিও 17 টাকা থেকে 18 টাকা, 1 টাকা উপরে থাকে, আমার মনে হয় সেক্ষেত্রেও ব্যাংক এশিয়ার স্টকটা আশা করি এটা একটা ভালো স্টক বলে আমি মনে করি। এবার আসা যাক আমাদের লাস্ট স্টক হিসেবে আমরা অ্যানালাইসিস করবো ইবিএল। ইবিএল স্টকটা আমরা এখন বলার চেষ্টা করব। আমাদের ইবিএল স্টক যদি আমরা দেখি যে ইস্টার্ন ব্যাংকের যে 5 টাকা 70 পয়সা সে 12.5 ডিভিডেন্ড দিত, 4 টাকা 81 পয়সা তখন সে 35% ডিভিডেন্ড দিয়েছে। আমরা দেখেছি তার অ্যানালাইজ করলে তার ইপিএস হয় 4 টাকা 88 পয়সা, কিন্তু এখানে একটা 9 মাসে তার 2 টাকা 99 পয়সা কিন্তু 3 টাকা 66 পয়সা, অর্থাৎ তার সাধারণত আমরা দেখতে পেয়েছি যে 9 মাসের তুলনার চেয়ে লাস্টের যে কোয়ার্টারটা থাকে সেখানে আসলে এখানে বেশি তার একটা প্রফিট জেনারেট করে। সেহেতু এই ব্যাংকটা কিন্তু অনেক ভালো একটা ব্যাংক এবং ভালো ডিভিডেন্ড পে আউট একটা ব্যাংক। সো লাস্টে এই ব্যাংকটাও তার আমার মনে হয় একটা ভালো অবস্থানে রয়েছে। তো এখান থেকে যদি আমরা ইবিএল কে একটু টাইম ফ্রেমে যদি আমরা একটু দেখি, মাল্টিপল টাইম ফ্রেমে দেখি, সেক্ষেত্রে যদি তাহলে আমরা দেখবো যে ইবিএল স্টকটার আপনার লম্বা টাইম ফ্রেম যদি আমরা একটু দেখি, আমাদের 6 মান্থের একটা অ্যানালাইসিসে দেখি, তাহলে আমরা দেখবো যে ইবিএল স্টকটা আমরা একটু লম্বা টাইম ফ্রেম অ্যানালাইসিস করে দেখি, দেখা যাচ্ছে ইবিএল কিন্তু আপনার 24, এই 24 25 এই লেভেলটা কিন্তু ইবিএল এর একটা খুব ভালো জোন ছিল। সেখান থেকে আমরা যদি আর একটা মান্থলি চার্টে দেখি তাহলে দেখবো যে ইবিএল আসলে গুড প্রাইস হচ্ছে 25 টাকা 70 পয়সা।
ইবিএল দেখবো আমরা সেখানে এসে, তাহলে তার প্রাইস কিন্তু যথেষ্ট লোকেটিভ প্রাইস রয়েছে 23.80। সো ইবিএল বলা চলে যে ইবিএল একটা লো প্রাইসে শেয়ার রয়েছে। আর আমরা যদি সেটাকে উইকলি চার্টেও কনভার্ট করে দেখি, তাও দেখবো যে ইবিএলটা অনেক সুন্দর একটা প্রাইসে রয়েছে, 23 থেকে 24-এর এগুলো অনেক ভালো একটা প্রাইসে রয়েছে। ডে চার্ট অ্যানালাইসিস করে দেখবো যে ইবিএল একটা গুড স্টক হিসেবে এবং একটা ভালো সাইন দেখা যাচ্ছে। এবং আমরা যদি এটাকে ইবিএল এ যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসও করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইবিএল এর ফার্স্ট কোয়ার্টার ইপিএস যদি একটু নেগেটিভ গ্রোথ থাকেও, সেকেন্ড কোয়ার্টার একটু থাকার পরেও আমরা দেখি থার্ড কোয়ার্টার 40% গ্রোথ আসছে। সো সব মিলে ইবিএল এর ইপিএস এর গ্রোথ কিন্তু এক্সিলেন্ট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ইবিএল এর কিন্তু প্রফিট গ্রোথটা মোটামুটি কনস্ট্যান্ট এবং ডিভিডেন্ড পলিসিটাও একটা কনস্ট্যান্ট। সো সেই হিসেবে মনে করা যায় যে ইবিএল এর প্রফিট ও নিট প্রফিট অনেক বেড়েছে এবং পি রেশিও কমের দিকে আছে। তো ইবিএল স্টকটাও একটা গুড স্টক বলে মনে করি। আমি আসলে আপনাদেরকে শেয়ার কেনার বা উপদেশ কোনো পরামর্শ দেই না, আমি শুধুমাত্র শেয়ার কেনার ক্ষেত্রে তথ্য দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করি। বিনিয়োগ করার ক্ষেত্রে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, অর্থাৎ আপনার জ্ঞান ও মেধা দ্বারা আমার এই বিশ্লেষণের মাধ্যমে আপনি বিনিয়োগ করে আপনার করার চেষ্টা যথেষ্ট থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।